আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ধুন্দুল ক্ষেত। ধুন্দুলের জমিটা আজকে আমি জাংলা দিচ্ছি। দেখেন আমাদের এদিকে জাংলা দেওয়ার যে সিস্টেম, আপনারা তো অনেকেই উঁচা করে জাংলা দেন, আমি তো জাংলা দিছি একদম ফ্ল্যাট, মাটির থেকে 2.5 হাত উচ্চতা রেখে খুঁটি গেড়ে, বাঁশের খুঁটি গেড়ে, এই যে জিআই তার দিয়ে জাংলা, যেটাকে আমরা জাংলা বলি। আপনাদের কোন কোন এলাকায় কি কি বলেন এটা তো আসলে বিভিন্ন নামেই ডাকা হয়। এটা হলো আমাদের এলাকার জাংলা, আমরা এইভাবে জাংলা দেই। জাংলার মাপ প্রস্থ 3 হাত, আর লম্বায় যতটুকু জমি থাকে অতটুকুই। জাংলায় ব্যবহার করি আমরা বাঁশ, জিআই তার, আর ওপরে দেই হলো সোলার পাটখড়ি কিংবা ধনচে। দেখেন এই যে ধুন্দুলের গাছ, গাছগুলো ছোট, বেশি বড় হয় নাই, বয়স বেশি দিন না, ফেব্রুয়ারিতে লাগানো, এখন মার্চ, 40 দিনও এখনও হয়নি। তো এই গাছে এখন ফুল জালি দেখা যাইতেছে, অনেক ভালো গ্রোথ গাছের। আলহামদুলিল্লাহ গাছগুলা অল্প দিনের মধ্যেই ফলন দিবে আর ফলন সংগ্রহ করতে পারবো। ওই যে দেখেন আমাদের জাংলার কাজ চলছে, আমার বাবা কাজ করতেছে। দেখেন এই যে গাছগুলো কত সুন্দর। আমার ফোনের ক্যামেরা খুব একটা ভালো না, এই জন্য ভালো করে দেখাইতে পারতেছি না। এই যে দেখেন গাছ, এই যে গাছে জালি, এটি জালি দেখছেন, জালি কত সুন্দর জালি। এটা এক গাছে জালি আসছে, সেটাই দেখাইতেছি। আর এই যে দেখেন জালি। জাতের কথা যদি বলি, এটা জামালপুর সিডের কর্ণফুলি, লাগাই নাই কখনো, এই বছরই প্রথম। এটা বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা জাত, অনেকেই বলেন যে খুব ভালো হয়, এর জন্য আমি এবার চাষ করছি। ইনশাল্লাহ দেখে মনে হইতেছে ভালোই, গাছে কোনো সমস্যা নাই, কোনো ভাইরাস নাই, গাছগুলো সবুজ।
দেখেন গাছগুলা কত সুন্দর, এই যে জালি একদম মাটির থেকে 1 ফিটের মধ্যেই জালি আসছে। মেনলি বয়স হয়ে গেছে তো এই কারণেই জালি চলে আসছে। এই যে দেখেন আগাম আগাম ধুন্দুল অনেকে এখন লাগাইতেছে, আমি একটু আগাম লাগাইছি, তো ইনশাল্লাহ ভালো হয়েছে গাছগুলো। আমার ধুন্দুলের প্রজেক্ট প্রায় 40% জায়গায় ধুন্দুল করা। ধুন্দুল একটা লাভজনক সবজি। আপনাদের যে যেখান থেকে দেখছেন, যদি ধুন্দুল লাগানোর মতো কোনো পরিস্থিতি থাকে, সেরকম জমি থাকে, তো সবাই চাষ করতে পারেন, খুবই লাভজনক। একদিন পর পর উঠানো যায়। বাজারেও প্রচুর চাহিদা ধুন্দুলের। আগে তো এক সময় মানুষ ধুন্দুল চাষ করতো না, এটা একটা অবহেলিত সবজি ছিল। তো এখন ধুন্দুল অনেক ডিমান্ডফুল একটা সবজি। চাইলে যে কেউ চাষ করতে পারেন, অনেক ভালো একটা চাষ, এটা লাভজনক চাষ। এখানে খরচ কম, গাছের রোগ ব্যাধি কম। এই যে দেখতে পাচ্ছেন, এই পুরাটাই আমার প্রজেক্ট ধুন্দুলের। এই সবটুকু ধুন্দুল লাগাইছি, সবগুলোর গাছই এরকম। জাংলা দিতেছি মাত্র এতটুকুই, আর সবগুলাতে জাংলা দেবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। এই যে দেখেন গাছ অনেক সুন্দর, জাংলা এখনও পাই নাই, কিছু কিছু গাছ জাংলা পাইছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।